সালাম আলাইকুম এমআরএস আর পক্ষ থেকে আজকে একটা কম বাজেটে যারা ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন কম বাজেটে যারা ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন তাদের জন্য একটা ধামাকা অফার মানে আজকে এমআরএস কারাটার পক্ষ থেকে মাত্র তিন লক্ষ প্লাসে আজকে আপনারা আমাদের কাছ থেকে টয়টা স্টেলেট গাড়ি পাবেন স্টেলেট সলিল গাড়িটা আজকে অনলি তিন লক্ষ প্লাসে আজকে ইনশাল্লাহ পাবেন তো যারা একটু কম বাজেটে ফ্যামিলি ফ্যামিলিতে ইউজ করবেন ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করবেন যারা একটু কম বাজেটে স্টাইল লাইট বা একটু ছোটো গাড়ি খুঁজছেন ফাইভ সিটের তো তাদের জন্য আমরা আজকে আমাদের এমআরএস কারাটার পক্ষ থেকে এই সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি হ্যাঁ আরেকটা কথা বলে দিই ভিডিও শুরুতে গাড়িটা তেলের ইউজ তেল এখন পর্যন্ত গ্যাস করা হয় গাড়িটা তেলেই আছে হ্যাঁ উনিশশো তিরানব্বইয়ের মডেল উনিশশো তিরানব্বইয়ের মডেল আটানব্বইতে রেজিস্ট্রেশন পেপারসটা আপনারা পঁচিশ এবং ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে আপনার কোনো অ্যাকশন নাই বারো সিরিয়াল ঢাকা মেট্রো গ বারো সিরিয়ালের গাড়ি চাকাগুলো দেখেন মাসাল্লাহ চাকাগুলো ফ্রেশ আছে যারা একটু কম বাজেটে ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন তো তাদের জন্য আজকে এই স্টাইলের গাড়িটা বেস্ট একটা অফারের গাড়ি হতে পারে অনলি তিন লক্ষ তিন লক্ষ প্লাসে তিন লক্ষ প্লাসে আজকে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা পাবেন আমাদের এমআরএস কারাডে তো আমরা আমাদের এই স্টাইল লাইট গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে ভিতরে কি কন্ডিশনে আছে এলা আমাদের স্টিলের গাড়িটা ভিতরে কন্ডিশন দরজা পেট বাগলা মোটামুটি ফ্রেশ আছে আপনার সিটকা বাগলা মোটামুটি ফ্রেশ এসি কমপ্লিট আছে সিলিংটাও মোটামুটি ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই তো যারা একটু কম বাজেটে ফ্যামিলি ইউজকার চাচ্ছেন স্টেলল লাইট তাদের জন্য একটা বেস্ট অফারের এই গাড়িটা হতে পারে একটু দেখা দেই দরজা পেট পগলা দেখেন মার্শাল্লা পেট ফ্রেশ আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে চাকা মোটামুটি ফ্রেশ আছে এখন আমরা আমাদের এই স্টাইলের গাড়িটা ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই ইঞ্জিনটা কি অবস্থা আছে ইঞ্জিন কন্ডিশনটা তো এই হলো আমাদের স্টাইলের গাড়িটার ইঞ্জিন কন্ডিশন ইএফআই ইঞ্জিন 1331 সিসি তো খুঁটি সাইডগুলো দেখেন মাশাআল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই এই সাইডটিও দেখায় দিই মাশাআল্লাহ এই সাইডটাও ফ্রেশ আছে একটু বনেটে একটু সাইডগুলো দেখা যাক বনেটের সাইডগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে তো আজকে স্টার থাকছে অনলি তিন লক্ষ পঞ্চাশ তিন লাখ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে এই স্টার লাইট গাইড যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে তো আপনারা যারা আমাদের এমআরএস কারেটে ভিজিট করবেন বা আসতে চান তারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার মামতপুর বাস স্ট্যান্ড মামদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারাট আর এদিকে হলো আপনার সিকদার পাম্প সিকদার পাম্পের পশ্চিম পাশে হইলো যে আমাদের এমআরএস কারাট তো যারা অবশ্যই আসবেন গাড়িগুলো নিবেন তো কাইন্ডলি যোগাযোগ করে আসবেন অবশ্যই